পাচ্ছি। আমি হাত জোড় করে বলছি, ভারতের দাদা দিদিরা, পাকিস্তান আর বাংলাদেশে থাকা হিন্দু পরিবারগুলোর কথা একটু ভাবুন। আমরা ভয়ে বাঁচছি, আমরা শুধু নিরাপদে বাঁচতে চাই। এটা রাজনীতি নয়, এটা মানবতার আরতি।
বাংলাদেশের আমাদেরই এক সনাতনী বোন কি বলল আপনারা শুনলেন তো, কষ্টে বুক ফেটে যাচ্ছে যে ভারতের দাদারা দিদিরা, আমরা বাংলাদেশে ভয়ে ভয়ে জীবন কাটাচ্ছি, আমাদেরকে আপনারা বাঁচান। ইস, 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 বুক ফেটে যায় তাদের কথাগুলো শোনার পর। তো আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির কাছে হাত জোড় করে অনুরোধ করে বলছি যে বাংলাদেশের আমাদের সনাতনীদেরকে ভারতবর্ষে নিয়ে আসুন এবং ভারতবর্ষের যত মুসলমানরা আছে তাদেরকে বাংলাদেশে পাকিস্তানে পাঠিয়ে দিন, কেননা এগুলো তো তাদের বাপের দেশ, আর এই সনাতনীদের দেশ তো হচ্ছে কি বাপের দেশ ভারতবর্ষ। আর আমাদের প্রত্যেক সনাতনীদেরকে বলছি, এই ভিডিও এত বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেক সনাতনীদের সামনে এই ভিডিও পৌঁছে যায় এবং আমাদের ভারতের প্রধানমন্ত্রীর কাছেও যেন এই ভিডিও পৌঁছে যায়। ধন্যবাদ।